ভালো না,
আমি আমি জানি না সান কি কালার মা?
কি জানি বুঝতে পারল নাই। ও লেলো, হ্যাঁ
ইয়েলো? ও আমি জানি না তো।
আমি জানি।
আচ্ছা করো করো, তারপর সানটা করো।
আমি এমন কেমনি করব?
হুম, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি ও তাড়াতাড়ি করতেছি, করতে পারছি।
পারছো?
হ্যাঁ আমার সান ভালো লাগে, তখন সানে ওইদিকে নাই, এই তো সান আছে, সান নাই
ওয়াও। হ্যাঁ হ্যাঁ হয়েছে, হয় নাই?
হয় নাই। হ্যাঁ হয়েছে।
এখন মার্কারে কি কালার দিবা?
মা কালী কি কালাই বলছো না আইডিয়া লে কালাই দেবো লে।
গ্রে।
হ্যাঁ কোথায় কোথায় গেল?
কি কোথায় গেল
কোথায় লে কোথায়?
এইটা?
হ্যাঁ লে পাইছি পাইছি লে। আমি হ্যাঁ ওইটা কালাই লে নয়।
তোমার গ্রে কালার নাই? গ্রে কালার নাই, তাই পেন্সিল দিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ এটা করবো, এটা লে কালাই করবো।
আচ্ছা করো করো, আমি তো জানি না কোনটা কোন কালার। হচ্ছে।
হয়ে হয়েছে।
হ্যাঁ, তারপর কি কালার এটা? তারপর এটা কি প্ল্যানেট মা?
কি জানে কি যে ও আমি ভুলে গেছি আমি। আহা অরেঞ্জ কালার,
ও
অরেঞ্জ কালার দিব।
এটা কি, এটা কি?
ও এটা ও মাকালি ভেনাস।
এটা Venus.
হ্যাঁ তা এসে অরেঞ্জ, এটা অরেঞ্জ পাইছি।
What's the colour of this Venus? ও তাই পাইছো?
হ্যাঁ আমি করবো, সকলে করছি, তারপরে সকলে কালার করতেছি।
আচ্ছা আচ্ছা করো। আমি তো জানি না যে ভেনাস আবার ইয়ে অরেঞ্জ।
তুমি আমি জানি আমি জানি।
ও ও তাই?
হ্যাঁ এটা
হ্যাঁ আমি তো জানি না কোনটা কালার। ভালো করে করতে হয়,
ও আমি করতেই পারি নাই, নিয়ে পড়ে গেছি।
হয় নাই?
হয়েছে হয় নাই।
হোয়াইট হয় নাই, আর হোয়াইট আছে, হোয়াইট।
ও হোয়াইট আছে এদিক।
হ্যাঁ,
তারপর
তারপর তারপর আরেকটা আছে,
এটা কি মা? এটা
এটা ও আমি ওইটা পড়ে গেছি। এটা এটা এমন, এটা এমন পানি আছে, তারপর ওই দিকে কি আছে?
আর্থ কোন কালার মা? ও ওয়াটার আছে এখানে।
হ্যাঁ, তারপর ওইখানে কি জানি?
তাহলে কি কি কালার হবে তুমি বলো, কোন কালার হবে?
হুম, আরিয়া, হুম,
এখানে এখানে দুইটা কালার হবে।
আরিয়া। হ্যাঁ, দুটোই কালার এমনি হবে।
আচ্ছা করো।
দেখো তো হবে।
এটা কি ওয়াটার?
হ্যাঁ, ওটাই আসলে ওটাই।
আরে শিওর?
হ্যাঁ, ক্লিন করবো, তারপর ক্লিন করবো। তুমি বেশ বলো না, আমি করতেছি।
আমি বেশি কথা বলবো না।
ওকে, হুম, সব গ্লো করাই, দেখো গ্লো করাই,
হুম, তারপর
তারপর ক্লিন করাই। এটা কি? এটা কি কালার?
গ্রিন।
হ্যাঁ, এটা কি কালার?
আচ্ছা করো।
Light green.
ও লাইট গ্রিন এটা আমি তো জানি না এটা আবার লাইট গ্রিন, এটা আবার গ্রিন।
হ্যাঁ, ও ক্লিন পাইছি, হয়েছে। দেখো আরেকটা আছে,
তোমার কাছে তো কালার শেখার লাগবে মা।
আছে।
এটা গ্রিন, এটা লাইট গ্রিন,
হ্যাঁ, লাইট, এটা লাইট গ্রিন।
এটা আর্থ আঁকছো।
হ্যাঁ,
তুমি কেমন করে জানো যে আর্থের একটু ইয়া দিতে হবে?
ব্লু, ব্লুটা।